Welcome to my channel Indrani চ্যানেলে তোমাদেরকে অনেক welcome. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ভাদালি পাতা। সাউথের দিকে এটাকে ভাদালি পাতা বলে বলে সবাই। তা কাঁকড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আমি আজকে এই ভাদালি পাতার রেসিপিটা করব। পাতাটাকে প্রথমে কুচি করে নিয়েছি, তারপর এটাকে পেস্ট করে নেব। তারপরে কিছু পেঁয়াজ চপ করে রেখেছি, আর এখানে দেখছো আদা রসুন, এগুলিকে আমি পেস্ট করে নেব। আর চিংড়ি মাছ আর কাঁকড়াগুলিকে আগে থেকে একটু ভেজে রাখছি। তারপর আমি কড়াইতে তেল দেব, তারপর যে চপ করা পেঁয়াজটা আছে এটা দেব, কিছু গোটা রসুন দেব আর একটু নুন দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর যে পেস্ট করে রেখেছি আদা রসুনের, ওইটাও দিয়ে দেব। ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এখানে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, একদম কমন মশলা, এগুলি আমাদের ঘরেই থাকে, তো এগুলি দিয়ে দিলাম। এগুলিকে ভালো করে নেড়ে চেড়ে লাল হয়ে গেলে যে পেস্ট করা পাতাটা ছিল ওটা দেব। আর আমি আগে থেকে কিছু সিমের বিচি সিদ্ধ করে রেখেছিলাম, ওটা আমি এই কড়াইতে দিয়ে দিই দিয়ে দেব। তারপরে এগুলি যখন একটু ফুটে উঠবে, তারপর তোমরা যে ভাজা চিংড়ি মাছ, কাঁকড়া ওইটা দিয়ে দিতে পারো। আর যদি সবাই মাখা মাখা পছন্দ করো তাহলে কম করে জল দেবে, যারা ঝোল বেশি পছন্দ করো তারা ঝোল দিতে পারো। এই পাতার যে রেসিপিটা, এটা খুব ভালো লিভারের জন্য এবং শরীরের জন্য খুবই ভালো। তো আমার এই রেসিপিটা অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুবই স্বাদ, অনেক ভালো থাকবে আর সুস্থ থাকবে।